পুনর্যোগং চ সংশসি
পুনর্যোগং চ সংশসি
যশ্রেয়স যশ্রেয় এতয় এতয় রেকং তম্মে ব্রূহি সুনিশ্চিতম।
যশ্রেয় এতয় একং তন্মে ব্রূহি সুনিশ্চিতম। অনুবাদ করুন পদ্মাবতী।
অর্জুন বললেন, হে krishna, প্রথম তুমি আমাকে কর্ত কর্ম ত্যাগ করতে বলে বলে এবং তারপর ভক্তিযুক্ত কর্মের অনুষ্ঠান করতে বললে। এই দুটি এই দুটির মধ্যে হ্যাঁ মধ্যে কোনটি অধিক আশ্রেয় শ্রেয়স্কর শ্রেয়
শ্রেয়স্কর শ্রেয়স্কর মানে শ্রেয়স্কর
শ্রেয়স্কর তা সুনিশ্চিত সুনিশ্চিতভাবে আমাকে বলো।
সুনিশ্চিতভাবে। হুম,
শ্রেয়স্কর মানে কোনটা কল্যাণকর, হুম, কোনটা কল্যাণ।
কোনটা বেশি ভালো?
তুমি আমাকে একদিকে কর্ম ত্যাগও করতে বলছো, আবার একদিকে কর্মযোগের অনুষ্ঠানও করতে বলছো।
হ্যাঁ,
হ্যাঁ, তো তাহলে কোনটা করলে আমার কল্যাণ হবে?
অধিক শ্রেয়।
এবারে ভগবান বলছে, শ্রী ভগবান উবাচ
উবাচ
সন্ন্যাস কর্ম যোগশ্চ
সন্ন্যাসকর্ম যুগ চ
নিঃশ্রেয় সকর উভ তয় তু কর্ম সন্ন্যাসাৎ কর্মযোগ বিশিষ্যতে।
নিশ্চয় সকল উভ তয় তু কর্ম সন্ন্যাস কর্মযোগ বিশেষতে।
পরমেশ্বর ভগবান বললেন, কর্মত্যাগ কর্মযোগ উভয়ই মুক্তিদায়ক, কিন্তু এই দুটির মধ্যে কর্মযোগ কর্মসন্ন্যাস থেকে অনেক শ্রেয়। মানে কর্মযোগের কথা, মানে কর্মসন্ন্যাস থেকে, কর্মসন্ন্যাস মানে কি?
কর্ম করতে বলছে।
কর্ম থেকে মুক্তি লাভ করা।
হুম,
সন্ন্যাস মানে কি? একদম গৃহ গৃহ সংসার জীবন যাপন ছেড়ে দিয়ে সন্ন্যাস হয়ে গেছে, সে আর কিছু জানে না, সে ভগবান ছাড়া আর কিছু জানে না।
সে একবার সন্ন্যাস হয়ে গেল, সে কিছু জানে না,
তো এখানেও বলা হচ্ছে সাধারণ মানুষের জন্য অর্জুনের মাধ্যম দিয়ে শিক্ষা দিচ্ছে যে আমরাও কেউ কর্ম ত্যাগ করে আমরা, হ্যাঁ মানে কর্ম ত্যাগ করে সাধু সন্ন্যাসী হয়ে চলে যাবো সেরকমও কথা এখানে
Hare Krishna.
সেটা বলা
বলা হয়নি। আবার গৃহে থেকে কোন কর্মের কথা বলা হয়েছে সেটাও এখানে পরিষ্কারভাবে বলে দিয়েছে। গৃহে থাকবো, কোন কর্ম করবো, শুধু সংসার জীবনযাপন করবো, পশুর মতো জীবনযাপন করবো না।
ভগবানকে সেবা করবে।
ভগবান
কিভাবে সেই সেবাটা কি? শুধু ভগবানকে সেবা করবো মানে রাত দিন খালি সেবা করবো, ঘন্টা নাড়াবো?
জ- না, নাম জপ, তারপরে হরিনাম জপ, যজ্ঞ
তাহলে ভক্তি বিনোদ ঠাকুর বলছে, গৃহে থাকো বনে থাকো সদা হরি বলে ডাকো।
বলে ডাকো,
তুমি গৃহে ওই কিবা শয়নে কিবা বসনে অহর্নিশি চিন্ত krishna বলো বলে, সব সময় ভগবানের নাম
ভগবানের নাম করো,
জপ।
করতে হবে। রান্না করো, কারোর সঙ্গে কথা বলো, চিন্তন স্মরণ করতে হবে ভগবান ভগবান পরমেশ্বরের কথা।
তাহলে সে ভগবান ভগবানের নামটা রাখতে হবে।
হ্যাঁ, আদারওয়াইজ অন্য কথা চিন্তা করলে হবে না, তাই তো?
হুম, একদম।
Hare Krishna, Hare Krishna. আপনি দোকানে ডাকবো।
শ্লোক নাম্বার তৃতীয়, জ্ঞেয়স নিত্য সন্ন্যাসী জনদৃষ্টি ন কাঙ্ক্ষতি নির্দ্বন্দ্ব হি মহাবাহ সুখম বন্ধাৎ প্রমুচ্যতে।
জনদৃষ্টি ন কাঙ্ক্ষতি নির্দ্বন্দ্ব হে মহাবাহ সুখং বন্ধাৎ প্রমুচ্যতে।
অনুবাদ: হে মহাবাহ, যিনি তার কর্মফলের প্রতি দ্বেষ বা আকাঙ্ক্ষা করেন না, তাকেই নিত্য সন্ন্যাসী বলে জানবে। এই প্রকার ব্যক্তি দ্বন্দ্বরহিত এবং পরম সুখে কর্মবন্ধন থেকে মুক্তি লাভ করে। শ্লোক নম্বর চতুর্থ। সাংখ্যযোগ পৃথক বালা প্রবদন্তি ন পণ্ডিতা একম প্রস্থিত সম্যক উভয় বিন্দতি ফলম।
সাংখ্যযোগ পৃথক বালা প্রবদন্তি ন পণ্ডিতা একং প্রস্থিত সম্যক উভয় বিন্দতে ফলম।
অল্পজ্ঞ ব্যক্তিরাই অল্প অজ্ঞ ব্যক্তিরাই কেবল সাংখ্যযোগ ও কর্মযোগকে পৃথক পৃথক পদ্ধতি বলে প্রকাশ করে, পণ্ডিতেরা তা বলে না। উভয়ের মধ্যে যে যে কোনো একটিতে সুষ্ঠুরূপে আচরণ করলে উভয়েরই ফল পাওয়া যায়। দুটোর মধ্যে যে কোনো একটা।
লাভ হবে।
সাংখ্যযোগ বলতে আমরা পড়েছিলাম বিষাদযোগ, তারপর সাংখ্যযোগ।
হুম।
সাংখ্যযোগে কি পড়ানো হয়েছিল? কি মানে বেশি পড়ে নিজের স্বরূপ সম্বন্ধে ভগবান বুঝিয়েছিল, আত্মা সম্বন্ধে, হ্যাঁ, আত্মতত্ত্ব।
সাংখ্যযোগে হ্যাঁ, আত্মা আত্মা সম্পর্কে বলেছিল যে আত্মার কোনো মৃত্যু নেই।
হুম। আর কর্মযোগে কর্মযোগে কর্ম কর্মের কথা, তুমি কর্ম অনুষ্ঠানের যজ্ঞের কথা বলা হয়েছে। কি কর্ম? ভগবত যজ্ঞের কর্ম, হ্যাঁ, ভগবানকে সেবা, হ্যাঁ, বলছে অন্যান্য গ্রন্থ অধ্যয়ন এক এক প্রকার যজ্ঞ, আবার কেউ তপস্যা করছে সেটা এক প্রকার যজ্ঞ, কেউ ধ্যান করছে সেটা এক প্রকার যজ্ঞ, দান দান করছে সেটা এক প্রকার যজ্ঞ।
যোগ্যের কথা, হ্যাঁ। হ্যাঁ, দান করছে সেটা।
এর মধ্যে সর্বশ্রেষ্ঠ যজ্ঞ হলো যারা অধ্যয়ন, মানে যারা অধ্যয়ন করছে, অধ্যয়ন বেদ অধ্যয়ন গ্রন্থ যজ্ঞ।
হ্যাঁ, বেদ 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 অধ্যয়ন করে। হুম।
Hare krishna.
শ্লোক নম্বর পঞ্চম। যৎ সাংখ্যৈ প্রপত্তে
যৎ সংখ্য প্রপাতে
স্থানং তদ যোগ রূপী গম্যতে
আনন্দ যোগ রপি কর্মতে
গম্যতে
একম সক্ষম
একং সক্ষম
সাক্ষং চ
চ যোগম চ য
চ
চ
পশ্যতি স পশ্যতি।
পশ্যতি সপতি।
অনুবাদ করুন।
যিনি জানেন যে সাংখ্যযোগের দ্বারা প্রাপ্য গতি কর্মযোগের দ্বারাও লাভ করা যায় এবং এভাবে সাংখ্যযোগ ও কর্মযোগকে এক বলে জানেন, তিনি যথার্থ তত্ত্ব দ্রষ্টা। ওখানে মানে আলাদা ভাষা আছে।
যিনি জানেন সাংখ্যযোগের দ্বারা যে গতি লাভ হয়, কর্মযোগের দ্বারাও সেই গতি প্রাপ্ত হওয়া যায়, এবং তাই যিনি সাংখ্যযোগ ও কর্মযোগকে এক বলে জানেন তিনি যথার্থ তত্ত্বদ্রষ্টা।
হুম।
সাংখ্যযোগ এবং কর্মযোগকে এক বলে জানেন,
দুটোই বলছেন যে একই, মানে একই ফল লাভ হবে ওখানে।
একই কর্ম করলেও, হ্যাঁ।
একই ফল লাভ হবে। দার্শনিক, আমরা তাৎপর্য একটু পড়ি। দার্শনিক গবেষণার যথার্থ উদ্দেশ্য হচ্ছে জীবনের পরম লক্ষ্য সম্বন্ধে অবগত হওয়া। জীবনের পরম লক্ষ্য হচ্ছে আত্ম উপলব্ধি।
আমাদের মানব জীবনের সব পশুদের কথা বলা হয়নি, কারণ এই যে চুরাশি লক্ষ জীব আছে তার মধ্যে মানব জীবন সব থেকে দুর্লভ।
তার মানব জীবন। হুম
হ্যাঁ, এই মানব শরীর এমনি এমনি হয়নি আমাকে, হ্যাঁ ভগবান আমাকে কৃপা করে এই শরীর দান করেছেন। এই শরীরের আমরা কি রাখবো, বলে না দাঁত থাকতে দাঁতের মর্যাদা না বুঝলে কি হবে, তিনটাতেই দাঁত পড়ে যাবে, তখন সমস্যা হবে। তো এই শরীর যখন ভগবান আমাদেরকে দিয়েছে তখন এই শরীরের কাজ কি, এই দেহ নিয়ে কি করতে হবে, এই দেহ নিয়ে ভগবত ধাম যাত্রা করতে হবে, এই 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 পা নিয়ে তীর্থ ভ্রমণ করতে হবে, এই চোখ নিয়ে ভগবানের রূপ দর্শন করতে হবে, এই জিহাতে ভগবানের প্রসাদ সেবন করতে হবে, এই কর্ণে ভগবানের হরি কথা শ্রবণ করতে হবে, এই নাকে ঘ্রাণ নিতে হবে ভগবানের চরণে দেওয়া যে পুষ্প, সেই পুষ্পের ঘ্রাণ নিতে হবে, আর এই ত্বক দিয়ে ভগবানের ভক্ত সঙ্গ করতে হবে। সেই জন্য বলছি জীবনের পরম লক্ষ্য হচ্ছে আত্মা উপলব্ধি করা। তাই এই দুটি পদ্ধতির মাধ্যমে সেই সিদ্ধান্তে উপনীত হওয়া যায়, তা ভিন্ন নয়। সাংখ্য দর্শনের মাধ্যমে আমরা এই সিদ্ধান্তে উপনীত হই যে জীব এই জড়জগতের বস্তু নয়, সে হচ্ছে পূর্ণ পরমাত্মার অবিচ্ছেদ্য অংশ, আত্মার অংশ। তাই এই জড়জগতের চিন্ময় আত্মার কোনো প্রয়োজন চিন্ময় আত্মার কোনো প্রয়োজন নেই। তার অস্তিত্ব ও কর্মের একমাত্র উদ্দেশ্য উদ্দেশ্য হচ্ছে কি ভগবানের সঙ্গে সম্বন্ধ রক্ষা করা। সাংখ্য দর্শনে আমরা কি কি দেখলাম যে এই চিন্ময় আত্মা জড়জগতের বস্তু নয়, ঠিক আছে?
হুম।
আমাদের দেহটা জড়জগতের বস্তু হতে পারে, কিন্তু চিন্ময় আত্মা নয়।
হুম
তার অস্তিত্বের ও কর্মের একমাত্র উদ্দেশ্য হচ্ছে ভগবানের সঙ্গে সম্বন্ধ রক্ষা করা।
আত্মা, আত্মা।
হ্যাঁ হ্যাঁ, আত্মার উদ্দেশ্য।
হুম
যখন সে krishna ভাবনাময় ভাবিত হয়ে কর্ম করে তখন সে যথার্থই তার স্বরূপে অধিষ্ঠিত হয়, তার স্বরূপে অধিষ্ঠিত হয়, তার মানে তার স্বরূপ সম্বন্ধে সে জানে।
হুম
প্রথমোক্ত পদ্ধতি সাংখ্যযোগের মাধ্যমে মানুষকে জড় বিষয়ের প্রতি নিরাসক্ত হতে হয় এবং কর্মযোগের পদ্ধতি অনুসারে মানুষকে krishna ভাবনাময় কর্মে আসক্ত হতে হয়। হ্যাঁ, প্রকৃতপক্ষে এই দুটি পন্থা এক ও অভিন্ন, যদিও আপাত দৃষ্টিতে তাদের একটিকে নিরাসক্তি অন্যটিকে আসক্তি বলে মনে হয়, কিন্তু জড়বস্তুর প্রতি অনাসক্তি এবং শ্রীকৃষ্ণের প্রতি আসক্তি হলো একই তত্ত্ব। এই কথা যিনি বুঝতে পেরেছেন তিনি প্রকৃত তত্ত্ব যথাযথভাবে উপলব্ধি করতে পেরেছেন। হরি বল। চিন্ময় বস্তু কি রয়েছে? আত্মা। সেটা কোথায় থাকে? ঘোরাঘুরি করছে আমাদের জগতে, তাই তো? জগতে ঘোরাঘুরি করছে তো চিন্ময় আত্মা
দেহের মধ্যে থাকে।
দেহ, দেহের মধ্যে দেহাত্মা, দেহাত্মা।
কার মধ্যে আছে? হ্যাঁ, দেহের মধ্যে রয়েছে, প্রত্যেক দেহের মধ্যে রয়েছে। তা আপনি আপনার ঘরে যে যে ছুঁচো ইঁদুর রয়েছে তাদের তাদের ভিতরে নেই?
হ্যাঁ, সবার যত
সবার মধ্যে আছে।
কিন্তু চাল খেয়ে নিলেই অসুবিধা আছে, হ্যাঁ, যে দোকানে কিছু নষ্ট করেই অসুবিধা আছে, তখন আর বিচার করছি না আত্মা আছে কিনা।
প্রাণ যার
তো এই জন্য আমাদেরকে বড় ভারত পিঁপড়ে যখন দেখতে পেত লাইন দিয়ে যাচ্ছে, হুম, তখন সে লাফ কেটে লাফ কেটে ব্যাঙের মতো, যাতে তাদের গায়ে কোনো আঘাত না হয়।
আঘাত না লাগে।
এইভাবে যখন আত্মতত্ত্বজ্ঞান পুরোপুরি যখন আমরা আমাদের ভিতরে যখন হ্যাঁ যখন স্বরূপ উপলব্ধি করতে পারবো পুরোপুরি একদম, এবং ভগবানের প্রতি একদম আসক্তি যতই থাকবে, তত দেখবেন যে কোনো বস্তুর প্রতি আমাদের একটু মায়া দয়া থাকবে। হ্যাঁ, তাদের আঘাত করা তো দূরের, ওই মারা তো দূরের কথা, আঘাত পর্যন্ত করতে ইচ্ছা করবে না।
কিন্তু মশা তো মারতে হবে।
মশা আমাদের ছেমন্ত মা মারে না, এই মাতাজি মারে না, চাইলে দেয়।
কিছু কিছু অপরাধ আছে, কিছু অপরাধ না, কিছু কিছু পাপ
হ্যাঁ, কি করবো
চেঁচার সময় মশা মারতে হচ্ছে।
আছে। শুনুন, কিছু কিছু পাপ আছে আমরা করি, এর জন্য আবার অনেক পন্থাও রয়েছে, সেই সমস্ত পাপের খণ্ডন করা যায়।
হ্যাঁ,
কিন্তু সব থেকে মহা অপরাধ হলো সেটা হলো বৈষ্ণব অপরাধ। এগুলো থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। দেখুন, মশা মারছি, অনেক হয়তো জন্তু জানোয়ার চলতে চলতে এই মানে কিছু হয়তো তখন সেটা অনেকে মেরে দেয়।
একটা বিছে যদি এসে কামড়াতে থাকে বা দেখতে থাকে, তখন কি মারবে না? ওটা কি করবে বলো?
হ্যাঁ না, অনেক সময় দেখুন যারা প্রকৃত, আমরা তো পারি না, আমরা মেরে দিই, যারা প্রকৃত তত্ত্বদ্রষ্টা পুরুষ না,
হ্যাঁ,
তারা তখন কি করে?
অনেক উদাহরণ আছে,
তারা মারবে।
হ্যাঁ,
তারা মারবে না। একদিন একটা উদাহরণ আছে, একজন একদিন দাঁড়ান আপনার গল্প বাদ দিন।
আমরা মারতে পারি না। আমাদের ঘরে কতবার সাপ ঢুকেছে।
একদিন এক ঋষি, সে দেখছে একজন ব্যক্তি সে জলে ডুবে যাচ্ছে, ঠিক আছে। সে কি করছে, ওকে যখন তুলতে যাচ্ছে সে নিয়ে মানে মানে ওকেও ডুবিয়ে দেওয়ার চেষ্টা করছে, হ্যাঁ ওকেও ডুবিয়ে দেওয়ার চেষ্টা করছে।
হ্যাঁ হ্যাঁ, জলের মধ্যে তুলতে গেলে
এখন ও তবু জোর করে নিয়ে আসার চেষ্টা করছে। তো এইভাবে দুজনের মধ্যে একটা এ হচ্ছে। তখন একজন ওপর থেকে বলছে কি যে প্রভুজি আপনি ওনাকে ছেড়ে দিন, ছেড়ে দিয়ে আপনি চলে আসুন, কারণ ও মানে ও আসতে চাইছে না, মানে ও ও ও নিজেও ডুবে যেতে চাইছে, ও ওকে ডুবাতে চাইছে।
হ্যাঁ, আর ওকেও ডুবাতে চাইছে।
মানে তখন সন্ন্যাসী বলছে ও ওর কাজ করছে, কিন্তু আমার তো ধর্ম ওকে বাঁচানোর, তাই আমি ওকে বাঁচানোর প্রয়াস, আমার জীবন থাকতে আমি ওকে, হ্যাঁ।
আমি আমার কাজ, আমি আমার কাজ বাঁচাবো।
তো এটা হলো একদম মানে মানে কি বলবে এদের, এনাদেরকে বলা হয় মানে তত্ত্বদ্রষ্টা পুরুষ বা স্থিতিপ্রজ্ঞ। এনারা কি সুখ, কোনটা দুঃখ, কোনটা হ্যাঁ কোনটা মানে কোনটা সুখ, কোনটা দুঃখ, কোনটা শান্তি অশান্তি, এইসব ওরা বিচার করে না, ভালো মন্দ না বিচার করে ওনারা যেটা শাস্ত্রে বলা হয়েছে যে ধর্মের প্রকৃত ভিত্তি কি, কাউকে আঘাত না করা, তা শান্তি বজায় রাখা, তো সে সেই কাজটাই করছে। এগুলো স্থিতিপ্রজ্ঞ বা তত্ত্বদ্রষ্টা পুরুষের কাজ। শ্লোক নম্বর ছয়, সন্ন্যাস্তু মহাবাহ
সন্ন্যাস্ত মহাবাহ
দুঃখম আপ্তুম অজগত
দুঃখ জগত
যোগযুক্ত মুনি ব্রহ্ম ন চিরণে অধিগচ্ছতি
যুগযুক্ত নির্ব্রহ্ম নাচরয় অধিগচ্ছতি
অনুবাদ করে একজন।
হে মহাবাহ, কর্মযোগ ব্যতীত কেবল কর্মত্যাগ ত্যাগরূপ সন্ন্যাস দুঃখজনক। কর্মযোগ ব্যতীত কেবল কর্মত্যাগরূপ সন্ন্যাস দুঃখজনক, কিন্তু যোগযুক্ত যোগযুক্ত মুনি অচিরেই ব্রহ্মকে লাভ করেন।
কর্মযোগ ব্যতীত মানে
কর্ম ব্যতীত
কর্ম থেকে, কর্ম থেকে যে কর্ম যে করে না,
কর্মযোগ ছাড়া, ব্যতীত বলতে ছাড়া, কর্মযোগ ছাড়া কেবল কর্মত্যাগ রূপ সন্ন্যাস দুঃখজনক।
হ্যাঁ হ্যাঁ,
মানে কর্ম না করে যদি আমি কর্ম, হ্যাঁ
করে, হ্যাঁ, কর্ম
না করলে
আমাদের
কর্মত্যাগ করে
সন্ন্যাস।
আমাদের প্রভুপাদ বলছে ওই যে বর্ণাশ্রমের, বর্ণাশ্রমের কটা আশ্রম?
হুম,
চারটে আশ্রম।
না এটা অনুবাদ করছে।
প্রথমে কি? ব্রহ্মচর্য,
বানপ্রস্থ, গার্হস্থ্য,
গার্হস্থ্য, বানপ্রস্থ,
গার্হস্থ্য, বানপ্রস্থ, সন্ন্যাস।
বানপ্রস্থ, সন্ন্যাস।
সন্ন্যাস।
জীবনে সবকিছু উপভোগ করার কথা বলা হয়েছে। প্রভুপাদ বলছেন জীবনে সবকিছু উপভোগ করতে হবে, কিন্তু আসক্তি আসক্তি রাখলে হবে না। উপভোগ মিন্স, হ্যাঁ, উপভোগ করতে করতে আমরা এতটা আসক্তি হয়ে পড়ি যে আমরা তার ভিতরেই হ্যাঁ জড়িয়ে জড়িয়ে জীবনটা শেষ হয়ে যায়। যেমন ধরা যেতে পারে সামান্য একটা উদাহরণ, মোবাইল দেখছি আমরা, কিছুক্ষণ দেখে যে ক্ষান্ত হবো এরকম না, দেখতে দেখতে একটার পর একটা চলে আসবে, দেখতেই
না হবে না,
নেশা, হ্যাঁ, আর
থাকি। একটা জিনিস নেশা করছে, সেই নেশা করতে করতে সেই নেশার মধ্যে এমন আবদ্ধ হয়ে গেছে, নেশা না ছাড়া কিছু করতে পারবে না।
ক্ষান্ত হবে না, আর ছাড়বে না।
তো এরকম এরপর বেশি মাখামাখি করতে বারণ করছে যে কোনো জিনিসে।
যে ওদের এত বয়স আছে, এর মধ্যে গার্হস্থ্য যত ইয়ে হোক গার্হস্থ্য ছেড়ে বানপ্রস্থ চলে যেতে হবে,
ব্রহ্মচর্য মানে কি? গুরুর গৃহে থেকে, গুরুর গৃহে থেকে আধ্যাত্মিক অধ্যয়ন, হ্যাঁ, অনুশীলন করা, আধ্যাত্মিক গ্রন্থ অধ্যয়ন করা। তৃতীয় গার্হস্থ্য মানে কি? এবারে সংসার জীবন যাপন তাকে
গৃহে
হুম,
করতে হবে। তারপরে একটা একটা সার্টেন এজে এসে, বয়সে এসে তাকে স্বামী না, তখন না, তখন স্বামী স্ত্রী আলাদা হয়ে হয়ে থাকতে হবে।
সংসার ছেড়ে চলে যেতে হবে,
একটা সার্টেন লিমিট এসে পঞ্চাশ বছর পঞ্চান্ন বছর আলাদা থাকতে হবে। তারপরে বানপ্রস্থ হয়ে গেল দু চার পাঁচ বছর, তারপরে সন্ন্যাস নেওয়া।
বানপ্রস্থ কি ওটাকেই বলছে?
বানপ্রস্থ সেটা ঘুরে আসে যে অনেক দিন ধরে।
বানপ্রস্থ, বানপ্রস্থকে, বানপ্রস্থ মানে কি? তখন সংসার থেকে আলাদা, কিন্তু সংসারে যুক্ত নয়।
কিন্তু সংসারে আছে,
পাকাল মাছের মতো বলা হচ্ছে, পাকাল মাছ পাকে থাকে কিন্তু গায়ে কাদা লাগে না।
কাদা লাগে না।
তাহলে
সংসারে আছে কিন্তু
হুম।
কোনো সংসারের প্রতি কোনো আসক্তি নেই, সংসারের কোনো দায়িত্ব কর্ম, সব ছেলেপুলে বড় হয়ে গেছে, আর আমার কি দায়িত্ব, চলে। কিন্তু আমরা কি করি, ছেলেপুলে বড় হয়ে গেছে, নাতিপুতি হয়ে গেছে, তারপরেও সংসারের মধ্যে আমরা আষ্টপৃষ্ট হয়ে থাকতে চাই।
জড়িয়ে গেল।
তখন ভগবান কি করবে? মারা যাওয়ার পরেও তখন সেই সংসারে নয় কুকুর হয়ে জন্মাতে হবে, নয় বিড়াল হয়ে জন্মাতে হবে, নয় সাপ হয়ে জন্মাতে হবে, নয় গরু হয়ে জন্মাতে হবে। এই সংসারের প্রতি আসক্তি থাকলে তখন এই জড়জগতে এই এইভাবে আসক্তি থাকলে তখন মৃত্যুর পরে আবার ওই রূপেই আমাকে জন্মগ্রহণ করতে হবে। যদি আমি ভগবত হ্যাঁ জ্ঞান জ্ঞানে অধিষ্ঠিত হব, ভগবানের সেবায় হ্যাঁ যুক্ত থাকবো, তখন এই সংসার আমার নয়, এই জগৎ আমার নয়। এই এই ব্যাপারটা যখন কেউ বুঝে যাবে যে এই শরীর যখন আমার নয়, আমার বলে কিছু থাকবে না মৃত্যুর পরে, তাহলে এই আজকের আমি আছি বলে এত সুন্দর ঘরটা আমার, আজকে আজকে টাটা মারা গেছে, টাটা কোম্পানির মালিক মারা গেছে, সে অত সম্পত্তি রেখে গেছে, কিছুই তো নিয়ে যেতে পারেনি। তাহলে এরকম ভাবে আমাদের এই সামান্য জিনিস, এইটুকু কি জায়গা কি ঘর বাড়ি, কিছুই তো নিয়ে যেতে পারবে না। কারোর কাছে এক টাকা থাকলেও নিয়ে যেতে পারবে না, আর এক কোটি টাকা থাকলেও কেউ নিয়ে যেতে পারবে না। তাহলে আমাকে আসল পরম প্রাপ্তিটা তাহলে কি? krishna প্রেম লাভ করাটাই হলো পরম প্রাপ্তি।
পরম ভক্তি।
আমাদের সঙ্গে কিছু যাবে না যাবে, কিন্তু একটা জিনিস যাবে, সেটা হলো হরিনাম।
হরে
তাহলে এই হরিনামটা আমাদের নিরন্তর করতে হবে এবং অন্তরে সদা সর্বদাই স্মরণ করতে হবে, এটাই আমাদের মূল লক্ষ্য।
Hare krishna.
শ্লোক নম্বর সপ্তম, যোগযুক্ত বিশুদ্ধ আত্মা
যোগযুক্ত বিশুদ্ধাত্মা
বিজিতাত্মা জিতেন্দ্রিয়
বিজিতাত্মা জিতেন্দ্রিয়
সর্বভূতাত্মা ভূতাত্মা
সর্বভূতাত্মা ভূতাত্মা
কুর্বনপি ন লিপ্যতে।
কুর্বনপি ন লিপ্যতে লিপ্যতে।
লিপ্যতে।
বলুন, অনুবাদ বলুন।
যোগযুক্ত জ্ঞানী বিশুদ্ধ বুদ্ধি, বিশুদ্ধ চিত্ত ও জিতেন্দ্রিয়, এবং তিনি সমস্ত জীবের অনুরাগ ভাজন হয়ে সমস্ত কর্ম করেও তাতে লিপ্ত হন না।
হুম হুম যোগযুক্ত জ্ঞানী, বিশুদ্ধ বুদ্ধি, বিশুদ্ধ চিত্ত, জিতেন্দ্রিয়। জিতেন্দ্রিয় বলতে যে যারা ইন্দ্রিয়কে জয় করতে পেরেছে, হ্যাঁ, হুম, তিনি সমস্ত জীবের অনুরাগ ভজন হয়ে সমস্ত কর্ম করেও তাতে লিপ্ত হন না।
ইন্দ্রজয়ী
সমস্ত কর্ম করছে, সংসারে সমস্ত কর্ম করছে, জগতে সমস্ত কর্ম করছে, কিন্তু তাতে বেশি লিপ্ত হয়ে পড়ে না।
জড়িয়ে পড়ে।
শ্লোক নম্বর আট এবং নয়। নৈব কিঞ্চিত করোমিতি
নৈব কিঞ্চিৎ করোমিতি
যুক্ত মন্যতে তত্ত্ববিদ
যুক্ত মন্যতে তত্ত্ববিদ
পশ্যন শৃণ্বন স্পৃশন জিঘ্রন্ন অশ্নুন গচ্ছন স্বপন শ্বসন প্রলাপন বিসৃজন গৃহণ্য উন্মিষ উন্মিষ অন্যপি ইন্দ্রিয়াণি ইন্দ্রিয়ার্থেষু বর্তন্ত ইতি ধারয়ন।
পশ্যন স্পৃশন স্বপন শ্বসন প্রলাপন বিসৃজন গৃহণ্য অন্বিষ অন্যপি ইন্দ্রিয়ার্থেষু বর্তন্ত ইতি ধারয়ন।
চিন্ময় চেতনায় অধিষ্ঠিত ব্যক্তি দর্শন, শ্রবণ, স্পর্শন, ঘ্রাণ, ভোজন, গমন, নিদ্রা ও নিঃশ্বাস আদি ক্রিয়া করেও সর্বদা জানেন যে প্রকৃতপক্ষে তিনি কিছুই করছেন না।
ক্রিয়া করেও কিছুই করছেন
কারণ প্রলাপ, ত্যাগ, গ্রহণ, চক্ষুর উন্মেষ ও নিমেষ করার সময় তিনি সব সময় জানেন যে জড় ইন্দ্রিয়গুলি কেবল ইন্দ্রিয়ের বিষয়ে প্রবৃত্ত হয়েছে, তিনি নিজে কিছুই করছেন না।
কিছুই জানেন করছেন না।
হরি বল। শ্লোক নম্বর দশ, ব্রহ্মণ্যধায় কর্মাণি
ব্রহ্মণ্যধায় কর্মাণি
সঙ্গ ত্যক্তা করোতি য
কর লিপ্যতে ন স পাপেন পদ্ম পত্র আমি আমি ব্রহ্মসা।
লিপ্যতে ন স পাপেন পদ্ম পত্র অমি ব্রহ্মসা। যিনি সমস্ত কর্মের ফল
যিনি
হুম
পরমেশ্বর ভগবানকে অর্পণ করে অনাসক্ত হয়ে কর্ম করে, কোনো পাপ তাকে কখনো স্পর্শ করতে পারে না। হরি বল।
হরি
ঠিক যেমন জল পদ্ম পাতাকে স্পর্শ করতে পারে না, কিন্তু পদ্ম পাতাকে স্পর্শ করতে পারে না। হ্যাঁ হ্যাঁ, হরে krishna, হরে krishna. জয় জল জগতে কর কর্ম। শ্লোক নম্বর এগারো। আগে শ্লোকটা বুঝতে পারলেন তো?
হুম হুম
আচ্ছা, ওই পর্যন্ত থাকুক, এগারো দশ পর্যন্ত আমরা একটু তাৎপর্যটা পড়ে নিই।
হুম
যিনি সমস্ত কর্মের ফল পরমেশ্বর ভগবানকে অর্পণ করে অনাসক্ত হয়ে কর্ম করে, কোনো পাপ তাকে কখনো স্পর্শ করতে পারে না, ঠিক যেমন জল পদ্ম পাতাকে স্পর্শ করতে পারে না।
পারেন।
এখানে ব্রহ্মণী শব্দটির অর্থ হচ্ছে krishna ভাবনাময়।
হরে krishna.
জড়জগৎ হচ্ছে প্রকৃতির তিনটি গুণের অভিব্যক্তি। জড়জগৎ হচ্ছে প্রকৃতির তিনটে গুণের অভিব্যক্তি, তাকে বলা হয় প্রধান। বৈদিক মন্ত্র সর্বম হিতদ ব্রহ্ম, মান্ডুক উপনিষদে বলা হয়েছে। তস্মাদেতদ ব্রহ্ম নাম রূপন্নম চ জায়তে, মুন্ডক উপনিষদে বলা হয়েছে, এক নম্বর স্কন্ধ এক নম্বর অধ্যায় ন নম্বর শ্লোকে। এবং ভগবদ গীতার শ্লোক মম জনের মহৎ ব্রহ্ম, গীতা চোদ্দ নম্বর অধ্যায় তিন নম্বর শ্লোকে বর্ণনা করে যে করে যে এই জগতে সবকিছু ব্রহ্মের প্রকাশ। এই প্রকাশ যদিও ভিন্ন রূপে হয়, কিন্তু তা মূল কারণ থেকে অভিন্ন। ঈশ উপনিষদে বলা হয়েছে সবকিছুই পরম ব্রহ্ম শ্রীকৃষ্ণের সঙ্গে সম্বন্ধযুক্ত, তাই তিনি হচ্ছেন সবকিছুর অধীশ্বর, যিনি এই সত্যকে পূর্ণরূপে উপলব্ধি করতে পেরেছেন এবং সেই উপলব্ধির ফলে সবকিছুই ভগবানের সেবায় নিয়োজিত করেছেন। তিনি কোনো অবস্থাতেই পাপ পুণ্য কর্মফলের বন্ধনের দ্বারা আবদ্ধ হন না। পাপ এবং পাপ অথবা পুণ্য কোনো কর্মফলেই তাকে স্পর্শ করতে পারে না। তিনি জানেন কোনো বিশেষ কর্ম সাধন করবার জন্যই ভগবান তাকে জড় জড় শরীরটি দান করেছেন, তাই ভগবানের সেবাতেই তিনি সেটি নিয়োজিত করেন। তখন তার সব রকম কলুষ থেকে মুক্ত কলুষ থেকে মুক্ত। ঠিক যেমন জল থাকলেও পদ্মপাতাকে জল কখনো স্পর্শ করতে পারে না। গীতাতেও ভগবান বলছে ময়ি সর্বাণি কর্মাণি সংন্যাস, সমস্ত কর্ম আমার কাছে সমর্পণ করো। সিদ্ধান্ত এই হচ্ছে যে যে জীব krishna ভাবনাময় শূন্য, তার দেহ ও ইন্দ্রিয় তার স্বরূপ মনে করে সে কর্ম করে, কিন্তু যিনি krishna ভাবনাময় যুক্ত তিনি জানেন তার এই দেহটি শ্রীকৃষ্ণেরই সম্পত্তি, তাই তিনি তার সর্বতোভাবে ভগবানের সেবায় নিয়োজিত করে থাকেন। হরে krishna.
হরে krishna.
এই জন্য আমাদের কখনোই এই দেহটা নিয়ে সুসাইড করা উচিত নয়। এই জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে। এখন বর্তমানে যত দিন যাচ্ছে সুসাইডের সংখ্যা বেড়ে যাচ্ছে, এইগুলো থেকে আমাদেরকে আচ্ছা আপনি এখানে যদি এক কাজ করো না, এখানে নাম্বারিং গুলো করে দাও না।
হরে krishna.
হুম এটা করে
বারো শ্লোক।
আজ নামটা লেখা হয়েছে?
হ্যাঁ, কিছুটা লিখেছি। কত নম্বর শ্লোক হলো? দশ।
দশ।
দশ
বারো বারো। ওনার নাম লেখেনি।
এই দশ
দশ
না না দশ।
শেষ।
জানাও যা
দশ দশ।
হ্যাঁ।
জি
এটা কতগুলো শ্লোক আছে কি জানি।
হয়ে গেছে তো মামা।
হুম। জয় শ্রীল প্রভুপাদ কি।
জয়।
এটা পঞ্চম হচ্ছে তো?